সবর ভাই কি করতেছেন? একবার ইট দিতেছেন, একবার পাথর দিতেছেন, ব্লেন্ডারে তো বারোটা বেজে যাবে।
ভাই চিন্তা করতেছি আমি ইট দেবো না পাথর দেবো।
এর মধ্যে ইট দিবেন আবার পাথরও দিবেন,
হ্যাঁ ভাই, এখন আমি কোনটা আপনি কোনটা শক্ত বেশি?
শক্ত তো পাথর ভাই।
পাথর আছে বাড়ি দিয়ে কোনটা ভাঙে দেখি
আচ্ছা,
ভাই, ভাঙছে কি? ইট ভেঙে গেছে, ইটটা ভেঙে গেছে না?
ইটা ভাঙছে, হ্যাঁ
আজকে ইট নর্মাল জিনিস দেবো না, আজকে পাথর গুঁড়ো করবো ভাই, পাথর গুঁড়ো করবো।
পাথর গুঁড়া করবেন ব্লেন্ডারে। আর ভাই এটা কি সম্ভব?
এই সম্ভব। এই দেখেন, এই যে দেখেন, এটি কি?
হ্যাঁ পাথর,
এই পাথর আজকে গুঁড়ো করবো ভাই, পাথর গুঁড়ো করবো।
পাথর গুঁড়া হয়ে যাবে। কত শক্তিশালী Blender দেখি আজকে, আচ্ছা প্রমাণ করে দেখাতে হবে কিন্তু ভাই, দেখেন।
এই যে দেখেন ভাই, আরেকটু আসেন আমি একটু দেখাই।
হুম অবশ্যই মাল্টিপারপাস, তিনটা জার, হ্যাঁ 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 স্টিলের, স্টিলের, স্টিলের বুশ।
এই যে তিনটা কিন্তু মাল্টিপারপাস, মাঝখানের ভিতরে সবগুলো সাপোর্টই কিন্তু স্টিলের, সম্পূর্ণ স্টিল। আবার এই দেখেন, এই বুশ কিন্তু স্টিল হবে, স্টিলের বুশ।
আরে এই বাংলাদেশে প্রথম, দেখেন চমৎকার।
আর এটা তার দেখছেন ভাই, এটা তার কত বড়?
হুম হুম তারপরে বাপ, এত বড় তার Blender তো আর আগে কখনো দেখি নাই।
এই তার দেখছেন আপনি, ওই রুমের থেকে এই রুমে পর্যন্ত আপনি ইউজ করবেন।
দেখেন কত বড়, অনেক বড় তারের Blender.
আর অনেক Blender থাকে এই এতটুকু তার থাকে।
দেখেন ওয়াট কতটুকু এটা ভাইয়া?
এটা ভাই এগারোশো ওয়াট, অথেন্টিক এগারোশো ওয়াট।
ওরে বাপরে, এগারোশো ওয়াট। আচ্ছা,
আপনার বুঝেন নাই, আপনি পাথর গুঁড়া করবো আজকে, যদি গুঁড়া না হয় এই পাথর দিয়ে এই Blender ভেঙে গেলাম।
পাথর গুঁড়ো হয়ে যাবে, ভেঙে দেবেন আজকে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আবার দর্শকদের কাছে বকা খাবেন না আমাকে। হ্যাঁ ওকে, হুম
না, এই যে দেখেন ভাই, এই যে পাথর, এই যে পাথর, দুই রকমের পাথর দিলাম, ঠিক আছে?
আচ্ছা, দুই রঙের, সাদা এবং কালো।
হ্যাঁ, সাদা এবং কালো।
দেখেন
আজকে এই পাথর প্র্যাকটিক্যাল গুঁড়া করে দেখা দিব
সম্পূর্ণ গুঁড়া হয়ে যাবে। দেখেন তো প্রিয় দর্শক দেখেন চমৎকার কিন্তু পাওয়ারফুল Blender চলে আসছে। সব ধরনের কাজই কিন্তু এটা দিয়ে আপনারা করতে পারবেন, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু অনেক কিছু রেখেছি আপনাদেরকে, কিন্তু প্রায় সবগুলো দিয়ে কিন্তু করে দেখাবো, কারণ সামনে আসতেছে কুরবানি ঈদ, মশলা করতে হবে, অনেক কিছু করতে হবে।
ভাই। কোরবানিতে তো আপনি মাংস কিমা হবে, শক্ত শক্ত মশলা হবে, হলুদ করবেন। হলুদ তো নর্মাল জিনিস ভাইয়া।
নর্মাল জিনিস,
আজকে যদি আপনার পাথর হয়, হলুদের চাইতে আর এই পাথর চাইতে কোনো কিছু শক্ত নাই, লোহার চাইতে শক্ত কিন্তু পাথর, ঠিক আছে?
শক্ত নেই। আচ্ছা আচ্ছা, পাথর গুঁড়া হয়ে যাবে,
আজকে পাথরটা গুঁড়া করে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই মাত্র চল্লিশ সেকেন্ড ঘড়ি ধরেন,
এক মিনিটও লাগবে না।
এক মিনিট লাগবে না। এই দেখেন, এই ভিতরে কি বাইরে দেখেন,
ওরে দেখেন মাথা নষ্ট, পাথর কিনা গুঁড়ো হয়ে গেছে।
পাথরের গুঁড়া সম্পূর্ণ।
দেখেন কত চমৎকার পাওয়ারফুল Blender.
এই যে দেখেন ভাই,
আর কি করতে চান দেখেন, একদম ট্যালকম পাউডার হয়ে গেছে পাথর।
ভাই এই যে পাথর আছে না, এই যে দেখেন, এখন আপনি কি আপনার ছাদের সমস্যা, ছাদের ইট ঘষা পড়ছে, আগে ছাদ ছাদ ঢালাই দিবেন, ঢালাই ঢালাই দিতে পারবেন, ঠিক আছে?
হুম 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 ঢালাই দিতে সিমেন্ট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, চমৎকার হয়ে গেছে।
এই পাথর গুঁড়া করে দেখাচ্ছি, পাথর, এই পাথর গুঁড়া করছি।
দেখেন দেখেন পাথর গুঁড়ো হয়ে গেছে, কত শক্তিশালী পাওয়ারফুল একটা Blender.
আর সবচেয়ে ক্ষুদ্র জিনিস ভাই আছে দেখেন, এই যে জিরা, জিরা করে দেখাবো আজকে
জিরা আছে, হ্যাঁ, কারণ সামনে কুরবানি ঈদ, জিরা কিন্তু সবারই করতে হবে এবং বেশি বেশি লাগে এগুলো।
ভাই। এই পাথর কিন্তু, এই পাথর কিন্তু গুঁড়ো হয়ে গেছে, ঠিক আছে?
পাথর গুঁড়া করে দিয়েছি blender, heavy, okay, heavy duty powerful blender, এগারোশো ওয়ার্ডের মধ্যে, ঠিক আছে।
তাহলে blender, heavy blender, heavy blender, heavy duty blender ভাই। এটা এগারোশো ওয়াট, এই দেখেন এদিকে আসেন, এটা এগারোশো ওয়াট, আবার কি বাইশ হাজার আরপিএম, আবার কি bearing motor, হ্যাঁ পাওয়ারফুল বল বেয়ারিং।
হুম বাইশ হাজার R P M, ball bearing, powerful ball bearing সেটা।
আবার কি ভাই এই মাছ, এই দেন অনেকে চায় এখন এটা একটা না আপনি চালাতে পারবেন একটা যদি চালান আপনি দেওয়া যাবে এখানে একশো মিনিট, একটা মানে অনেক থাকে পঁচিশ মিনিট, এটা একটানা চালাতে পারেন আপনি একশো মিনিট, একশো মিনিট চালাতে পারেন একটানা, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ভাই এটা কতক্ষণ চালানো যাবে একটা না? একশো মিনিট, একটানা একশো মিনিট চলবে, তিরিশ মিনিট, একশো মিনিট চালাতে পারবেন এক টানা, কোনো সমস্যা হবে না। দেখেন ওকে, অরিজিনাল কপার কয়েলের পাওয়ারফুল Blender. দেখেন তিনটা জার আছে স্টিলের, বুশটা হচ্ছে স্টিলের, তিন জারেরও আছে, পাশাপাশি চার জারেরও আছে।
তিনটে হবে, চারটে হবে, চার্জারও আছে
তো আমরা একটু জিরা করে দেখাচ্ছি দর্শক বন্ধুরা দেখেন, কারণ সামনে কিন্তু সবারই জিরা করতে হবে, মশলা করতে হবে, এগুলো কিন্তু হাত দিয়ে করতে অনেক কষ্ট হয়ে যায়।
ভাই। সামনে সামনে
তো এরকম হুম
কোরবানির ঈদ চলে আসছে, আমাদের তো মশলা গুঁড়া করতেই হবে।
অবশ্যই
আর যদি থাকে বিশুদ্ধ মশলা, সেক্ষেত্রে মাংসটা তো স্বাস্থ্যসম্মত।
স্বাস্থ্যসম্মত মশলা, বাসার তৈরি যেটা,
আবার বিশুদ্ধ যদি মশলা থাকে সেই মাংসটা খাইতে কিন্তু অনেক টেস্ট হবে।
হ্যাঁ অবশ্যই
এটা দেখেন, এই যে ভাই দেখেন, এদিকে আসেন, এটা কিন্তু আপনার আলাদা করে পালস সিস্টেম দেওয়া আছে, আলাদা করে যে পালস সিস্টেম দেওয়া আছে, আবার এক দুই তিন, হ্যাঁ তিন স্পিড আছে, ঠিক আছে।
পাল সিস্টেম আছে। আর স্পিড আছে, তিনটা স্পিড আছে, তিনটা স্পিড আছে,
আপনি চাইলে মাত্র তিরিশ সেকেন্ড চালাবেন।
অনলি তিরিশ সেকেন্ডে।
হ্যাঁ, চাইলে আপনি যে পা যদি শক্ত কিছু দেন তখন আপনি পাঁচটা চালিয়ে চালাই দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পালসে দিয়ে ভেঙে নিতে হবে, তারপর আমরা স্পিডে দিয়ে দেবো এক দুই তিনে।
এই যে দেখেন, হুম, ভেঙে নিতে হবে, স্পিডে দিতে। এই যে দেখেন ভাই, ব্লেন্ডারের ব্লেন্ডারের পাওয়ারটা দেখেন,
দেখেন একদম পারফেক্ট স্বাস্থ্যসম্মত বাসার তৈরি যে জিরার মশলাটা থাকে গুঁড়াটা, সে পাউডারটা কিন্তু হয়ে গেছে একদম খাবার উপযোগী, এটা হান্ড্রেড পার্সেন্ট খাওয়ার উপযোগী।
মানে আপনি আমার যদি চামিচ থাকতো তখন দেখেন আপনি শুনে এই দেখেন, এই এই যে মানে আপনার কি, মানে আপনার একটা কোনো গুঁড়া নাই, সবগুলো আপনার ফাঁকি হয়ে গেছে, ঠিক আছে।
দেখেন দানাও নেই, মানে একদম তিরিশ সেকেন্ডে করে ফেলছে কিন্তু।
তিরিশ সেকেন্ডে আপনার আমার ফাঁকি করে দিলাম, ঠিক আছে।
দেখেন কত শক্তিশালী Blender আসছে, এটা কিন্তু এই প্রথম আসছে বাংলাদেশে, বাংলাদেশে এই প্রথম পাওয়ারফুল এগারোশো ওয়ার্ডের হ্যাভেলস ব্র্যান্ডের।
এই বাংলাদেশে প্রথম। এইবার সবচেয়ে
আর হ্যাঁ Blender চলে আসছে, এটা বেসন করবেন।
Blender চলে আসছে। এবার আমরা একটু বেসন করবো ভাইয়া,
হ্যাঁ আচ্ছা, রমজান মাসে এবং প্রায় সব দিনই কিন্তু আমরা এখন ভাজাভাজি টুকিটাকি খেয়ে থাকি।
হুম, এবার একটু বেসনটা করবো।
আবার সামনে আস্তে আস্তে রেনি সিজন, মুড়ি মাখামাখিটা একটু ভালোই খায় সবাই। তো এই ধরনের কাজের জন্য কিন্তু বেসনটা স্বাস্থ্যসম্মত হলে।
আপনি গড়ি ধরা খালি মানে তিরিশ সেকেন্ড করবেন। এই যে আমি পাঁচ দিলাম, এখন এক দুই তিন,
আচ্ছা এখন একটু
মাত্র আপনার তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, ষাট সেকেন্ড, এক মিনিট কিন্তু হয় নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা দেখেন এক মিনিটের আগেই সব কাজ শেষ।
সব শেষ, একদম ফাঁকি হয়ে যাবে।
দেখেন একদম মানে মেশিনের মতো হয়ে গেছে, দেখেন একদম পারফেক্ট।
এই যে দেখেন ভাই, দিছি দেখছেন কতটুকু ভরে গেছে কিন্তু বেসন পাউডার হয়ে গেছে, পাউডার ট্যালকম পাউডার হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম একদম ভরে গেছে, পাউডার একদম পাউডার হয়ে গেছে অবশ্যই।
এই যে একদম পাউডার দেখছেন, একদম পাউডার হয়ে গেছে। আজকে কত কিছু করলাম ভাই, আরো করবো।
হ্যাঁ
সবচেয়ে মানে একদম নর্মাল জিনিস, মানে শক্ত জিনিস আপনারই থাকে, গুঁড়া মশলাটা করবো।
এখন বিশেষ প্রয়োজন হচ্ছে গুঁড়া মশলা, মানে পাঁচ পাঁচ মিশালি মশলা মশলাগুলো যেগুলো থাকে এগুলো গুঁড়া করা কিন্তু প্রয়োজন হয়, ঠিক আছে? এগুলো হয়ে যাবে অবশ্যই।
মাংসতে এগুলো না দিলে তো টেস্ট হবে না ভাইয়া, তার জন্য আমরা বিশুদ্ধ কিছু মশলা দিয়ে দিলাম, ঠিক আছে।
ওকে,
দারচিনি এলাচি দিয়ে দিলাম, এই যে আসেন সবগুলো গুঁড়ো গুঁড়ো দিয়ে দেখাবো।
কত চমৎকার পাওয়ারফুল Blender, মানে যে কোনো কাজ এক মিনিটের আগেই শেষ।
আপনি যদি কোরবানির আপনি যদি কোরবানির মাংস খান, সেক্ষেত্রে আপনার বিশুদ্ধ যদি মশলা, মাংস টেস্টটাই অন্যরকম লাগবে, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্বাস্থ্যসম্মত হবে।
এই দেখেন আমি মানে আপনি চালাইছি মাত্র দশ সেকেন্ড, এক দুই তিন,
কত স্পিড দেখেন, অনেক স্পিড হয়ে গেছে।
হ্যাঁ এই দেখেন কত সুন্দর হয়ে গেছে, দেখেন কত সুন্দর,
আরে বাবা, এত তাড়াতাড়ি মাথা নষ্ট, দেখেন কত চমৎকার হয়েছে, অসাধারণ।
ঠিক আছে।
তো এটা কিন্তু দুইটা ইয়ের মধ্যে আছে, দুই ধরনের, একটা হচ্ছে তিন ধার, তিন, তিন জারের এবং একটা হচ্ছে চার জারের মধ্যে।
এটা হচ্ছে চার্জার, এই দেখেন, ঠিক আছে।
দেখেন পারফেক্ট,
আপনি যদি চেলে নেন সেক্ষেত্রে পারফেক্ট একটা পাউডার পাবেন আপনি, চেলে নিলেই হবে, আপনি পারফেক্ট।
মানে চেলে নিলেই হবে খালি। দেখেন আরেকটু যদি চালান দশ পনেরো বিশ সেকেন্ড বেশি, তাহলে কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট।
হুম
এটা আমরা একটা আইডিয়া দিচ্ছি আপনাদেরকে যে এগুলো কিন্তু করতে পারবেন আপনারা, ঠিক আছে?
ভাই এখন আদা রসুন পেস্ট করে অনেকে একদম বাটা যেটা বাটে না, ওইটা আমি করে দেখাবো, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে একদম মিহি হয়ে যাবে এগুলো।
নিয়ে হয়ে যাবে। এই যে দেখেন
আচ্ছা, আদা রসুন পেস্ট এটাও করতে পারবেন। তিন জারে কি তিন রকম এই কাজগুলো করা যাবে, তিনটা জারেই?
আপনি, আমি একটু দেখাই দেবো কি কি পাবেন চার জারে আর তিন জগে, ঠিক আছে। আমি আগে এক একটা করে দেখাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এক এক করে দেখায় যে আপনারা কি কি করতে পারবেন।
হুম
দেখেন সবগুলোই কিন্তু দিয়ে দিয়ে আমরা করলাম। তো একটু পানি দিতে হবে।
আমি হালকা পানি দিলে এটা পাটা বাটার মতো হয়ে যাবে।
আচ্ছা, পানি দিলে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। ওকে, তো খুবই পাওয়ারফুল একটি Blender দেখেন, বাংলাদেশে এই প্রথম আসছে।
পানিটা বেশি দেওয়ার হয়ে গেছে, কমাই দিই।
হ্যাভেলস এর নেক্সো, নেক্সো ব্র্যান্ডের নাম হচ্ছে Havells Nexo model. Okay, Hexo, Hexo model.
Hexo Hexo model, Hexo Hexo model, Hexo model, ঠিক আছে।
ওকে, দেখেন রসুনের দানাগুলো কিন্তু আস্ত, ঠিক আছে?
এটা আপনার রাবার লকও থাকবে, সবই আসতে দিচ্ছে। এটা দেখেন একদম সাইকেলের মতো ঘুরতেছে, ঠিক আছে। এটা মাত্র তিরিশ সেকেন্ড হয়ে গেছে ভাইয়া, ঠিক আছে, তিরিশ সেকেন্ড হয়ে গেছে,
তিরিশ সেকেন্ডের সময় লাগবে না, দেখেন দিবেন আর সাথে সাথে হয়ে যাবে। দেখেন কত চমৎকার, একদম
তিরিশ সেকেন্ড হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখেন পেস্টটা একটু দেখেন
মাথা নষ্ট, কত সুন্দর, অসাধারণ।
ভাই, Blender দশটা না কিনে একটা কিনবেন, পঞ্চাশ বছর ইউজ করবেন, ঠিক আছে।
হ্যাঁ, একটা কিনলে হুম।
আপনি ইউজ করবেন, নাতিপুতি সবাই ইউজ করবে, ঠিক আছে, ছেলে মেয়ে সবাই ইউজ করবে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে এটা ভাইয়া?
এটা ওর গ্যারান্টি থাকবে পাঁচ বছরের, আর দশ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে, থাকবে দশ বছর আর পাঁচ বছর, ঠিক আছে।
পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, দশ বছর গ্যারান্টি থাকবে পাঁচ বছরের। ওকে, তো কি কি থাকবে এটার সাথে একটু দেখাই আমরা।
এই যে দেখেন আমি একটু দেখাই দিচ্ছি,
কত সুন্দর দেখেন, আমরা পাথর গুঁড়া করলাম, মশলা গুঁড়া করলাম, আদা রসুন পেস্ট করলাম, তারপরে ভেষণ করে নিলাম, সব কাজগুলো এটা দিয়ে কিন্তু করলাম, ঠিক আছে?
সবগুলো দেখিয়ে দেন,
আর সব ধরনের কাজই কিন্তু আপনারা এটা দিয়ে করতে পারবেন।
সব ধরনের কাজ করতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে।
আচ্ছা,
প্রথমে আমি আমি তিন জগেরটা বলি।
তিন জগেরটা
আপনি সবার প্রথমে একটা পাবেন এই যে বড় জগ, এটা বড় জগ গেল, এইখানে হবে, এটা হবে, আমি দেখাই দিচ্ছি আপনার।
বড় জগ, জগটা কত কি সাইজের হবে জগটা?
দুই লিটার সাইজের। আচ্ছা, বড়টা হচ্ছে দুই লিটার সাইজের।
এটা হবে দুই লিটার সাইজের ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুই লিটার সাইজের হবে বড়টা।
সবচেয়ে বড়টা এই যে এই যে এই যে যেটা বড়টা, এই যে আরো লাগানো দিয়ে যেটা আছে না, এটা থাকবে দুই লিটারের, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ, দুই লিটার সাইজ,
তারপর থাকবে দেড় লিটারের, তার থাকবে এটা থাকবে দেড় লিটারের, হ্যাঁ এটা থাকবে দেড় লিটারেরটা, ঠিক আছে।
দেড় লিটার মিডিয়ামটা, দেড় লিটার সাইজের,
আর এটা থাকবে আপনার চারশো গ্রাম, সবচেয়ে ছোট।
চারশো গ্রাম সবচেয়ে ছোটটা যেটা।
এটা গেল আপনার তিন জারেরটা।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। তিন জারের।
তিন জারেরটা আমরা প্রাইস রাখতেছি সবসময় আমরা রেগুলার বিক্রি করি ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই কোরবানির ঈদের উপলক্ষে আমরা একটা ধামাকা একটা অফার দিব, ধামাকা একটা অফার দিব।
ধামাকা অফারে থাকবে
এটা রাখবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। চমৎকার হ্যাভেলসের হ্যাক্সো যে এটা ব্লেন্ডারটা আছে সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এই তিন জগের একশো। কালারটা দেখেন ভাই, এটা কালার দেখছেন, কালার হবে ব্ল্যাক,
দেখেন যার লাগবে দ্রুত নিয়ে নেবেন, কারণ বাংলাদেশে এই প্রথম আসছে, স্টক সীমিত।
এটা ব্ল্যাক হবে। আর আপনার একটু তারটা ধরো তো ওদিক ধরেন, তারটা দেখেন অনেক বড়।
তারটা দেখেন, কেবলটা কিন্তু অনেক বড়, আলাদা একটা মাল্টিপ্লাগ লাগবে না, মাল্টিপ্লাগের দরকার নাই আর।
আপনি দেখেন টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত তার এটা, মানে আপনি ওই রুমে লাইন লাগাবেন, এই রুমে থেকে ইউজ করবেন, কিচেন বেডরুমে রাখবেন কি কিচেন রুমে ইউজ করবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে রয়েছে চার্জার একটা।
তারটা দেখেন কত বড় তার, তার টাওয়ারটা দেখছেন ভাই, একদম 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 খলিফা টাওয়ার, ঠিক আছে, টুইন টাওয়ার যেটা বলে, ঠিক আছে।
হুম, আচ্ছা, খলিফা টাওয়ার এটা। ওকে ঠিক আছে।
এই যে টাওয়ার দেখেন, সম্পূর্ণ থাকবে এসএসের স্টিল বুশের।
দর্শক বন্ধুরা, কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা কিন্তু রয়েছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আর এটা থাকবে আপনার, এটা থাকবে আপনার আড়াই লিটার, যেটা চার জগেরটা।
হুম, আচ্ছা, টু পয়েন্ট ফাইভ লিটার। আচ্ছা, জুসের যে জগটা আছে সেটা।
হ্যাঁ এই যে আমি একটু দেখাই দিচ্ছি, এই দেখেন সবার প্রথম থাকবে,
হুম,
সবার প্রথম থাকবে জুসের জগ, যেটা আপনি জুস লাচ্ছি শরবত করবেন, ঠিক আছে।
জুসের জগ। আচ্ছা আচ্ছা
একটা ফিল্টার দেওয়া থাকবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি এটাতে কি কি পাবেন আপনি।
আচ্ছা, বড় মতো দেওয়া যাবে এটাতে, বড় ক্রাশ করা যাবে না,
আপনি বরফ, আইস, বরফ যা আছে সব ফ্রেশ করতে পারবেন।
সব কিছু হয়ে যাবে।
আর এটা থাকবে আপনার ই সব ফিল্টার সহ।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ
ভিতরে এই দেখেন, আপনি এই যদি ফিল্টারটা সরিয়ে রাখেন সেক্ষেত্রে আপনি জুস লাচ্ছি শরবত করতে পারবেন।
জুস লাচ্ছি শরবত।
আবার এটা দিলে আপনি আস্ত যে ফলটা আছে, আস্ত যে ফল ফ্রেশ জুসটা করে দিয়ে আপনি এখানে এটা লাগিয়ে দিয়ে, এই আমি দেখাই দিচ্ছি, এটা আপনি এটা যদি লাগাই দেন, এই যে এটা লাগিয়ে দিলেন না, এখান থেকে ফল দিবেন, ফল দিয়ে আপনি এখান থেকে এই এইটা চালিয়ে, এই যে ফল দিয়ে এখান থেকে ফল দিয়ে আপনি ভিতরে সাবাটা থাকবে, বাইরের রসটা চলে আসবে।
আচ্ছা, ফ্রেশ জুস করা যাবে যেটা। আচ্ছা আচ্ছা, ফ্রেশ জুস করা যাবে। হুম, ফল দিবে। হ্যাঁ হ্যাঁ, এটা বাইরের রসটা চলে আসবে।
এটা বলে আপনার ফ্রেশ ফ্রেশ জুস।
এটাও তো এগারোশো ওয়াটের মধ্যে, আর জেনুইন ওয়াট যেটা আছে জেনুইন ওয়াট আছে।
এটা হ্যাঁ, এটা এগারোশো, এটা থাকবে আড়াই লিটার, এটা থাকবে দুই লিটার, এই যে এটা থাকবে আপনার দেড় litre, এটা থাকবে দেড় লিটার, আর এইটা থাকবে চারশো গ্রাম।
আড়াই লিটার, দুই লিটার, one point five litre. আচ্ছা, চারশো গ্রামের। দেখেন এইটা হচ্ছে আরেকটা টাওয়ার।
এই যে পুরা সম্পূর্ণ, ঠিক আছে।
দেখেন কে কোনটা নেবেন দেখেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এইটা হচ্ছে আপনার, এইটা হচ্ছে আপনার এই যে এইটা হচ্ছে খলিফা টাওয়ার, ওটা হচ্ছে মালয়েশিয়ান টাওয়ার, ঠিক আছে।
একটা হচ্ছে three jar, four jar, মালয়েশিয়ান tower.
এই যে দেখেন আপনি এটা কালারটা দেখছেন, অস্থির কালার কিন্তু, ব্ল্যাক কালার ভাই।
হুম হুম হুম, অস্থির, ডিজাইনটা সুন্দর।
আপনি ঘরে রাখবেন কিচেন রুম, আপনি যদি এই ব্লেন্ডারটা কিনেন কিচেন রুম গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, এখন কোনটা কত ভাই?
এইটা এইটা হচ্ছে আপনার মোটর হবে আড়াই কেজি ওজন ভাই,
আচ্ছা, মোটরের ওজনই হচ্ছে আড়াই কেজি।
আড়াই কেজি, ঠিক আছে। মোটর হবে আড়াই কেজি।
আচ্ছা,
আর চার জগের যেটা, চার জগের চারটা জগের ছবি থাকবে, ঠিক আছে?
হুম, চারটা জোড়া ছবি ছবি দেওয়া আছে।
যেটা চারটা জগের চারটা জগের ছবি থাকবে, আর যেটা তিনটা তিনটা জগের ছবি থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এখন তিন জারের প্রাইসটা কত এবং ফোর জারের প্রাইসটা কত বলেন?
আমরা এই রেগুলার প্রাইস আমাদের এইটা হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, এটা আঠারো হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস। এখন ডিসকাউন্ট প্রাইস কত কোরবানি ঈদ উপলক্ষে?
আমরা একটা ধামাকা একটা অফার দেবো, এটা রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা ফোর জারেরটা।
হ্যাঁ, ফোর জারটা থাকবে কুরবানির উপলক্ষে ঈদের ঈদের বাজারটা, ঈদের জন্য চার হাজার,
আচ্ছা আচ্ছা, কতদিন? আচ্ছা, চাঁদ রাত পর্যন্ত। আচ্ছা, এটা তিন জারেরটা বারো হাজার পাঁচশো টাকা।
এটা থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তো চমৎকার এই পাওয়ারফুল blender,
ওয়াট থাকবে এগারোশো ওয়াট, পাঁচ বছর গ্যারান্টি থাকবে, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, পাওয়ারফুল Blender গুলো আমরা অনলাইনে কিভাবে বুকিং দিব এবং যারা সরাসরি আসবে কোথায় এলে পাবে?
আমি আমি নাম্বারটা দেখিয়ে দিব, আমাদের এই যে নাম্বারটা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ,
এই নাম্বারটায় আপনি যদি আমাদের সাথে যোগাযোগ করেন সেক্ষেত্রে এই নাম্বার যোগাযোগের মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন।
হুম,
আর যারা সরাসরি যেতে চান, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিলাস বিল্ডিং, আঠারোতলা বিল্ডিং, নিচতলা একশো চব্বিশ একশো পঁচিশ, শেফ অনলাইন শপ দোকানটা আমাদের, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এই ঠিকানায় বরাবর চলে আসবেন।
আমার
চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে বা বিশ্বাস বিল্ডারের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে।
ঠিক আছে, হ্যাঁ জি জি জি।
এইভাবে দেখে শুনে নিতে পারবেন। এবং অ্যাডভান্স কত করতে হবে এটার জন্য?
আপনি ঢাকার বাইরে যারা নেবেন পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিবেন। এক Blender ইউজ করবেন পঞ্চাশ বছর, নাতিপুতি ছেলে মেয়ে সবাই ইউজ করবে, ঠিক আছে?
আচ্ছা, তবে যার আচ্ছা ঠিক আছে, কে কোনটা নিয়ে নিতে চান মেনশন করে দিবেন। থ্রি জারের আছে, ফোর জারের আছে, এগারোশো ওয়াটের মধ্যে বাংলাদেশের সর্বপ্রথম আসা পাওয়ারফুল শক্তিশালী ব্লেন্ডারটি।
ফোর জারের। আর ভাই এটা মোটর কিন্তু আড়াই কেজি ওজন।
আচ্ছা ঠিক আছে, তো দর্শক বন্ধুরা আজ এ পর্যন্তই, আল্লাহ।